হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব একে টোয়েন্টি থ্রি এবং একে ফিফটিন মডেলের যে রাশিয়ার অ্যাসল্ট রাইফেল আছে তার একটি তুলনামূলক বিশ্লেষণ। কারণ A K two zero three India ব্যবহার করে এবং একে ফিফটিন যা বাংলাদেশ চুক্তি স্বাক্ষরিত করেছে বাংলাদেশ সেনাবাহিনীতে সংযুক্ত হবে। একে টু জিরো থ্রি এবং একে ফিফটিন উভয় রাশিয়ার তৈরি অ্যাসল্ট রাইফেল। এবার এই ভিডিওতে এই দুটি রাইফেলের বিস্তারিত আলোচনা করা হলো। তো A K two zero three design ও গঠন। একে টু জিরো থ্রি এর ডিজাইনটি ঐতিহ্যবাহী কালাশনিকভ রাইফেলের মতোই। এটিতে seven point six two into three nine millimetre cartridge ব্যবহার করা হয়। এই রাইফেলের মূল বৈশিষ্ট্য হল এর সহজ ব্যবহার ও নির্ভরযোগ্যতা। এটি মূলত সৈন্যদের জন্য তৈরি করা হয়েছিল। একে টু জিরো থ্রির কার্যকারিতা। একে টু জিরো থ্রি একটি স্বয়ংক্রিয় রাইফেল, এটা বিভিন্ন পরিস্থিতি ব্যবহার করা যায়। একে টু জিরো থ্রি একটি স্বয়ংক্রিয় রাইফেল, এটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা যায়। এটি মূলত সৈন্যদের জন্য তৈরি একটি নির্ভরযোগ্য ও কার্যকরী অস্ত্র। ব্যারেল এবং chamber. A K two zero three এর ব্যারেল এবং চেম্বারে six seven point six two into three nine millimetre cartridge ব্যবহার করা হয়। ওজন এবং দৈর্ঘ্য। একে টু জিরো থ্রি এর ওজন প্রায় থ্রি পয়েন্ট এইট কেজি এবং এর দৈর্ঘ্য প্রায় নয়শো পঁয়তাল্লিশ মিলিমিটার। অতিরিক্ত বৈশিষ্ট্য। একে টু থ্রি টু জিরো থ্রির তেমন কোনো অতিরিক্ত বৈশিষ্ট্য নেই, তবে এটিতে সাধারণত কালাশনিকভ রাইফেলের সমস্ত বৈশিষ্ট্যই বিদ্যমান রয়েছে। চলুন এবার আমরা জেনে নেই একে ফিফটিনের ক্যাটাগরি ও বৈশিষ্ট্য এবং এর কার্যকারিতা, যা এই বন্দুকটিকে তার দুনিয়া বিখ্যাত বা বিশ্ববিখ্যাত হিসেবে গড়ে তুলেছে। একে ফিফটিনের ডিজাইনটি আধুনিক এবং এর মধ্যে কিছু বৈশিষ্ট্য যোগ করা হয়েছে। এটিও ten point six two into three nine millimetre cartridge ব্যবহার করা। এই রাইফেলটির বিশেষ বাহিনী ও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য তৈরি করা হয়েছিল। কার্যকারিতা। একে ফিফটিনকে সাধারণত বিশেষ পরিস্থিতি ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এটিতে উন্নত এরগোনমিক ব্যবহারের সুবিধা এবং উচ্চ নির্ভুলতা রয়েছে। ব্যারেল এবং চেম্বার। একে ফিফটিনের ব্যারেল তুলনামূলক ছোট এবং এর চেম্বারটি বিশেষভাবে তৈরি। ওজন এবং দৈর্ঘ্য। A K fifteen A K two zero three এর চেয়ে সামান্য হালকা এবং ছোট। অতিরিক্ত বৈশিষ্ট্য। একে ফিফটিনতে অতিরিক্ত কিছু রেল ও সংযুক্তি রয়েছে, যা এটি বিভিন্ন ধরনের সরঞ্জাম ও অপরটি এর সাথে ব্যবহার করতে সুবিধা দেয়। সাধারণত একে ফিফটিনকে বেশি আধুনিক এবং বিশেষায়িত কাজের জন্য তৈরি করা হয়েছে, যেখানে একে টু জিরো থ্রি একটি সাধারণ এবং নির্ভরযোগ্য অ্যাসল্ট রাইফেল। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বাংলাদেশ যদি একে ফিফটিন এই রাইফেলটি ক্রয় করে তাহলে বাংলাদেশের যে সামরিক সক্ষমতা আছে যা নেক্সট লেভেলে চলে যাবে। তো আমাদের উচিত এই একে ফিফটিন যে রাইফেলটি রয়েছে সেটি ক্রয় করে, কারণ ভারতীয় সেনাবাহিনী যে A K two zero three ব্যবহার করে তার থেকেও একটু আধুনিক রয়েছে একে ফিফটিন, যা স্বয়ং রাশিয়ার যে স্পেশাল ফোর্স আছে তারা ব্যবহার করে। তাহলেই বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশেও যদি একে ফিফটিন এই রাইফেলটি নিয়ে আসা হয় তাহলে বাংলাদেশের যে স্পেশাল ফোর্স, বিজিবি, র্যাব এবং সেনাবাহিনী রয়েছে তাদের সক্ষমতাও বেড়ে যাবে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।